Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সুন্দর একটি ড্রপ বিডস দিয়ে টার্সেল মেকিংয়ের tutorial নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুব ইজি ওয়েতে আমি এই সিম্পল টার্সেলগুলো মেকিং করেছি। ভাবলাম tutorial আপনাদের সাথে শেয়ার করি। এই টার্সেলটি আমি আমার কামিজের হাতায় এবং নিচে বর্ডার লাইনে মেক করেছি। এই টার্সেলটি মেক করার জন্য আমি এখানে ড্রপ বিডস নিয়েছি আর নিয়েছি এরকম কিছু স্মল সাইজের পুঁতি। এই পুঁতিগুলি আমি আমার জামার কাজের সাথে মিল রেখে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার জামায় ফুল কারচুপি ওয়ার্ক করা। এই কারচুপি ওয়ার্কের সাথে ম্যাচিং রেখে আমি এই পুঁতিগুলো নিয়েছি। তারপর নিয়েছি এখানে এরকম একটি সুতা, এই যে দেখতে পাচ্ছেন, আর নিয়েছি মিডিয়াম সাইজে একটি নিডল। এই নিডলের ভিতর আমি অফ ক্যামেরায় আগে থেকে সুতা অ্যাড করে রেখেছিলাম। আর নিয়েছি একটি সিজার। চলুন এবার সুন্দর টার্সেলটি মেক করে দেখায় আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার কামিজের হাতার ডিজাইনটা ঠিক এরকমই। এখন এখানে মাঝখানে আমি বিডস দিয়ে টার্সেল মেক করার কারণে এই হাতার ডিজাইনটি আরও অনেক বেশি সুন্দর লাগছিল। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে টার্সেলগুলি মেক করেছি। ফার্স্টে এখান থেকে কাজ শুরু করব, তার জন্য আমি মিডিয়াম সাইজের নিডলটি নিয়ে নিলাম। এবার এই নিডলটি এই বর্ডার লাইনের ভিতর দিয়ে নিয়ে আসব। আমি কিভাবে কাজটি করে নিচ্ছি আপনারা স্ক্রিনে লক্ষ্য করে বুঝে নিতে পারবেন। ঠিক এখানটা দিয়ে আমি এই নিডলটিকে বের করে নিয়ে আসব, ঠিক এভাবে করে, যাতে টার্সেলের ব্যাক সাইডে কোনোভাবে সুতা দেখা না যায়। এই যে দেখতে পাচ্ছেন সামনের সাইডে কিন্তু কোনোভাবে নিডল দেখা যাচ্ছে না, আর ব্যাক সাইডেও কিন্তু কোনোভাবে নিডল দেখা যাচ্ছে না। আমি এই বর্ডার লাইনের ভিতর দিয়ে নিডল ঢুকিয়ে বিডসগুলো অ্যাড করে নিব, ঠিক এভাবে করে। এবার এই নিডলের মধ্যে দিয়ে একটি ড্রপ বিডস দিয়ে দিব ফার্স্টে। দিয়ে দেওয়ার পর এখন এখানে স্মল সাইজের বিডসটি দিয়ে দিব গোল্ডেন কালারের। এই যে এভাবে করে দেওয়ার পর এখন এখানে এই নিডলটিকে ঠিক এভাবে করে বের করে নিয়ে আসতে হবে। বের করে নিয়ে এসে এখন স্মল সাইজের বিডসটি স্কিপ করে ড্রপ বিডসের ভিতর দিয়ে নিডলটিকে বের করে নিয়ে আসবো। এই যে এই বিডসটি স্কিপ করব, স্কিপ করে এই বিডসের ভিতর দিয়ে নিডলটিকে বের করে নিয়ে এসে এখন বর্ডার লাইনের ভিতর দিয়ে নিডলটিকে ঠিক এভাবে করে আমি অপর পাশের ডিজাইনের মধ্যে নিডলটিকে পার করে নিয়ে আসবো, ঠিক এভাবে করে। যে দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকারে কিন্তু নিডল দেখা যাচ্ছে না, ব্যাক সাইডেও দেখেন কোনো প্রকারে নিডল দেখা যাচ্ছে না। ঠিক এভাবে করে এই টার্সেলগুলি মেক করে নিতে হবে।
এই সুতাটিকে এভাবে টেনে নিয়ে আসলে দেখবেন আমাদের প্রথম টার্সেলটি মেক হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি আরেকটি টার্সেল মেক করে আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্টে হচ্ছে নিডেলের মধ্য দিয়ে ড্রপ বিডসটি অ্যাড করে নিব, তারপরে গোল্ডেন কালারের স্মল বিডসটি ঠিক এভাবে করে অ্যাড করে নিব। এবার সুতাটিকে টেনে ঠিক এভাবে করে নিয়ে আসবো। এবার প্রথম বিডসটি স্কিপ করে ড্রপ বিডসটির উপর দিয়ে ভিতর দিয়ে নিডেলটিকে ঠিক এভাবে করে বের করে নিয়ে এসে বর্ডার লাইনের ভিতর দিয়ে নিডেলটিকে বের করে নিয়ে আসতে হবে, যাতে কোনো প্রকারে নিডেল বর্ডার লাইনের বাইরে দেখা না যায়। এভাবে করার কারণ হচ্ছে সুতাটি যাতে বর্ডার লাইনের ভিতরে হাইট হয়ে থাকে, কোনো প্রকারে যাতে সুতা দেখা না যায়। এভাবে করে করে নেওয়ার ফলে কাজটি দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। আমি একই নিয়ম ফলো করে এই ফুল হাতাটি কমপ্লিট করে নিব। এই যে দেখতে পাচ্ছেন ফুল হাতায় আমি একই নিয়মে বিডসগুলি জয়েনিং করে নিয়েছি, অর্থাৎ অ্যাড করে নিয়েছি। এবার লাস্টের কাজটি আমি আপনাদেরকে করে দেখাই। প্রথম নিয়মেই ফার্স্টে একটি ড্রপ বিডস, তারপরে একটি গোল্ডেন কালারের স্মল বিডস দিয়ে গোল্ডেন কালার স্মল বিডসটি স্কিপ করে ড্রপ বিডসের ভিতর দিয়ে নিডেলটিকে বের করে নিয়ে এসে এবার এই নিডেলটিকে অপর পাশে পার না করে ঠিক বর্ডার লাইনের নিচ দিয়ে এভাবে করে নিয়ে আসতে হবে। এই যে স্ক্রিনে দেখে লক্ষ্য করুন আমি কাজটি কীভাবে করে নিচ্ছি। এই বর্ডার লাইনের ভিতর দিয়ে এভাবে করে নিয়ে আসবো। সামনের সাইডেও কিন্তু কোনো প্রকারে নিডেল দেখা যাচ্ছে না। এভাবে করে নিয়ে আসার পরে এখন এখানে নট দিয়ে কাজটিকে কমপ্লিট করে নিব। ঠিক এভাবে করে এখন এখানে দুইটি নট দিয়ে নিব এই বর্ডার লাইনের মাথায়, দেখতে পাচ্ছেন। এই যে নিডেলটিকে এভাবে করে টেনে নিয়ে এসে এটার লুকের ভিতর দিয়ে এভাবে করে নট দিয়ে নিব। এখানে দুইটি নট দিয়ে নিব। আপনারা চাইলে আরও বেশি বা কমও নিতে পারেন। আমি দুই তিনটি নট এভাবে দিয়ে দেওয়ার পরে এখন এই সুতাটি সিজারের সাহায্যে কেটে নিব। কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকারের কিন্তু সুতা দেখা যাচ্ছে না, পুরো বর্ডার লাইনের ভিতর দিয়ে আমি কাজটি করে নিয়েছি। ঠিক এভাবে করে আপনারা লক্ষ্য করুন এখানে কিন্তু কোনো প্রকারের সুতা দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি কাজটি কমপ্লিট করে নিয়েছি। এই নিয়ম ফলো করে আমি আমার কামিজের নিচে বর্ডার লাইনেও করে নিব ডিজাইনটি। এই যে দেখতে পাচ্ছেন এই কামিজের বর্ডার লাইনের নিচে দিয়ে আমি এই টার্সেলগুলি মেক করে নিব সিম্পল ওয়েতে। ফার্স্টে হচ্ছে দুইটি টার্সেল আমি মেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে এই নিডেলটিকে এই বর্ডার লাইনের ভিতর দিয়ে ঠিক এভাবে করে বের করে নিয়ে আসব। আগের নিয়মে আমি এই টার্সেলগুলি মেক করে নেব, জাস্ট ফার্স্টে দুইটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে নিয়ে আসার পর এখন এই নিডলের মধ্য দিয়ে ফার্স্টে একটি ড্রপ বিডস, তারপরে একটি গোল্ডেন কালারের স্মল বিডস ঠিক এভাবে করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন এই সুতাটিকে টেনে এভাবে করে নিয়ে আসবো বিডসের ভেতর দিয়ে। এবার প্রথম স্মল বিডস বিডসটি স্কিপ করে এই যে ড্রপ বিডসের ভেতর দিয়ে নিডলটিকে এভাবে করে বের করে নিয়ে আসবো। বের করে নিয়ে এসে কিছুটা দূরত্বে এভাবে করে বর্ডার লাইনের ভিতর দিয়ে এই নিডলটিকে বের করে নিয়ে আসবো। বের করে সুতাটিকে এবার বের করে নিয়ে আসলে আমাদের একটি টার্সেল মেকিং হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একটি টার্সেল লাগানো কিন্তু হয়ে গিয়েছে। আমি আরেকটি টার্সেল আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। এই যে এবার কিছুটা দূরত্ব গিয়ে হাফ ইঞ্চি মতো কিছুটা দূরত্ব গিয়ে আবারও নিডলটিকে এই বর্ডার লাইনের ভিতর দিয়ে নিয়ে আসবো। ভেতর দিয়ে নিয়ে এসে এখন এখানে ফার্স্টে একটি ড্রপ বিডস, তারপর একটি স্মল সাইজের গোল্ডেন কালার বিডস। এবার সুতাটিকে এভাবে টেনে নিয়ে আসবো। টেনে নিয়ে এসে প্রথম বিডসটি স্কিপ করে ড্রপ বিডসের ভিতর দিয়ে নিডলটিকে বের করে নিয়ে আসবো। এই যে কিছুটা দূরত্বে গিয়ে বর্ডার লাইনের ভিতর দিয়ে এই নিডলটিকে এভাবে করে বের করে নিয়ে আসব। এভাবে করে এখানে বর্ডার লাইনের মধ্য দিয়েও টার্সেলটি মেক করে নিব। এই নিয়ম ফলো করে অফ ক্যামেরায় আমি এটি কমপ্লিট করে নিয়ে আপনাদের মাঝে ফিরতেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় ওই বর্ডার লাইনের টার্সেলগুলি মেক করা কমপ্লিট করে নিয়েছি। এই টার্সেলগুলি মেক করার কারণে এই ড্রেসটি দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছিল। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।